একটা ছিল সোনার কন্যা, মেঘ বরণ কেশ। হ্যালো, এই যে দেখছেন আমাদের চুই গাছ, আজ মাংস রান্নার জন্য কিছু চুই কেটে নেব। নমস্কার এবং আদাব প্রিয় দর্শক, আজ আমরা তৈরি করব মুরগির মাংস আর ক্ষেতের আলু শাক ভাজি। তো চলুন প্রথমে ক্ষেত থেকে আলু শাক তুলে আনি। এই যে দেখছেন আলু শাক, এগুলো এবার তুলে নেব। আলু শাকগুলো এভাবে মাথা থেকে ভেঙে নিতে হয়। আলু শাকগুলো তোলা হয়ে গেছে, এখন রান্নাঘরের দিকে যাব আর মাংস কেটে নেব। আলু শাকগুলো ভালোভাবে কুচিয়ে নিতে হবে। যত ভালো কুচানো হবে আলু শাকগুলোর স্বাদ তত বেশি ভালো হবে। আলু শাক কাটা হয়ে গেছে, এখন মাংস কেটে নেব। লেগ পিসটা চিড়ে নেব যাতে মশলা ঢুকে যায় আর স্বাদ হয় ভালো। শিকড়ের চুই কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হয়, নাহলে কাদা থাকে, বালি বালি লাগে। শিকড়ের চুইয়ের কিন্তু অন্যরকম একটা স্বাদ, যারা খেয়েছে তারা জানে। আমাদের তো নিজেদের গাছের চুই, যখন ইচ্ছা মন চায় তখন খেতে পারি। পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, এখন রান্না করতে যাব। উনুনে জাল ধরিয়ে রান্না শুরু করব। সরিষার তেল দেব, আলু ভেজে নেব। লবণ, হলুদ। আলু ভাজতে ভাজতে মশলাগুলো বেটে নেব। আদা, রসুন, রসুন আধা বাটা করে নিতে হবে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আর একটু তেল দিয়ে দেব। চেরা শুকনো মরিচ দেব, কুচানো পেঁয়াজ, গোটা রসুন, আদা বাটা রসুন, আদা জিরে বাটা। এখন চুই দিয়ে দেব, যাতে ঘ্রাণটা সুন্দর হয় আর ঝালটা হয় তীব্র। শিকড়ের চুইয়ের স্বাদটা কিন্তু অনেক সুন্দর, আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। এখন দিয়ে দেব। এই যে কষানো হবে আর ঘ্রাণটা ছেড়ে দেবে। মশলা কষানোর সময় একটু হলুদ দিতে হয়, তাহলে কালারটা সুন্দর হয়। হলুদ গুঁড়ো, লবণ, মশলার সুন্দর ঘ্রাণ ছেড়েছে, এখন মাংস দেব। লবণ, হলুদ গুঁড়ো। মাংসটা আরো ঝাল ঝাল করার জন্য কিছু শুকনো মরিচ বেটে দেব।
একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দু চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। এখন তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। মাংসের স্বাদ বাড়ানোর জন্য গরম মশলা বেটে দেব। মাংস হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সরিষার তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হলুদ গুঁড়ো, কুচিয়ে রাখা আলু শাক, স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আলু শাক ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই Rondhone Priya চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন আর শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, বাঙালির গন্ধ বুকে নিয়ে জীবনটা উপভোগ করবেন। ধন্যবাদ। এখন আসি, টাটা।